Welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকের দিনটা হচ্ছে সানডে, তো ভাবলাম একটা ব্লগ শেয়ার করি। এখন আমি হাঁটতে এসেছি, ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ উঠে এসেছি, আর এখন বাজে ছটা। তো সাড়ে ছটার মধ্যে হাঁটা কমপ্লিট করে বাড়ি যাব অ্যান্ড তারপর দেখাচ্ছি সারাদিনে আজকে কি কি হচ্ছে না হচ্ছে, কিভাবে রবিবারটাকে সেলিব্রেট করছি। টাইম টাওয়ারের ঘড়িতেও ছটা বাজতে আর দু মিনিট বাকি। ছটা বাজলেই ঢং ঢং করে ছটা ঘন্টা এখানে পড়ে। যাই হোক, হাঁটতে যেতাম, এখন এইখানে একটা খালপাড় আছে, সেখানে হাঁটতে হাঁটি। রাস্তাটা বেশ ফাঁকা থাকে আর হেঁটে মজা আসে। মতন মর্নিং ওয়ার্ক এখানেই কমপ্লিট হয়ে গেল। কটা বাজে? ছটা পঁচিশ মতো বাজে। হাঁটা শেষ। যেহেতু আজকে সানডে, তাও ছটা পঁচিশ অবধি আমি হাঁটতে পেরেছি। অন্যান্য দিন তো আমাকে ছটা পনেরোর মধ্যে বাড়ি ঢুকে যেতে হয়, কারণ ও সাড়ে সাতটায় বেরিয়ে যায়, তো আমাকে অনেকটাই তাড়াতাড়ি আসতে হয়। সকালবেলা এই লাইটটা আমার বন্ধ করার দায়িত্ব, আর ভেতরে একটা লাইট জ্বলে সেটাও আমি বন্ধ করি, কারণ সকালে সবার আগে আমি বেরোই, তাই জন্য। উঠেই আমার প্রথম কাজ হচ্ছে এই ফ্যানের সুইচটা দেওয়া। তারপর এই যে ফ্যানের সুইচটা এখানে দিয়ে দিলাম, মাথার উপরে ফ্যানটা পুরো বন বন করে ঘোরে। চলো আমরা হচ্ছি থার্ড ফ্লোর, যা যাক। ও এখনো ঘুমোচ্ছে, আজকে রবিবার বলে, আর না হলেও ঘুমোয়। ও তোমার উঠে উঠতে উঠতে পৌনে সাতটা সাতটা বেজে যায়। আজকে যেহেতু রবিবার, ডাকাডাকি সিস্টেম নেই, ও আরামসে যতক্ষণ ইচ্ছে পারবে ঘুমোবে। আমি থার্ড ফ্লোর চলে এসেছি, ভেতরে যাব, ফ্রেশ হব আর একদম শুয়ে পড়বো একটুখানি। অন্যান্য দিনই শোয়ার সুযোগটুকু পাই না, কারণ ঢুকেই আমাকে হচ্ছে রান্নাবান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হয়। আজকে তো সানডে, রান্নাবান্না নেই, তো একটুখানি রেস্ট নেবো এখন। ল্যাদ খাচ্ছিলাম, অন্যান্য দিনই ল্যাদ খাওয়ার সময়টুকু আমি পাই না, কারণ এসে এসেই আমাকে রান্নাটা শুরু করতে হয়। তো এতক্ষণ ল্যাদ খাচ্ছিলাম, এবারে ভাবলাম উঠে বাকি কাজগুলো একটু করা যাক। এসেই শুয়ে পড়ছিলাম। ইস দেখো, আমি কালকে সেই কুমোরটুলি গেছিলাম, কাজলের কালি এখনও চোখের মধ্যে লেগে আছে। এখন একটু মুখটাকে ফেস ওয়াশ করে নিই। আজকের দিনটা একটু অন্য কাটছে, কারণ আজকে অফিস নেই, নাহলে আমি আগে এসেই ফেস ওয়াশটা দিই, কারণ পুরো মুখটা ঘেমে থাকে, তো আগে ফেস ওয়াশ না করলে হয় না। আর আমি যেটা যে ফেস ওয়াশটা ইউজ করছি সেটা হচ্ছে মামা আর্থের উপটান ফোমিং ফেস ওয়াশ। আমার মামা আর্থের উপটানের প্রোডাক্ট ছাড়া আর কোনো প্রোডাক্ট হতে শ্যুট করে না। তো চলো ফেস ওয়াশ করি, মুখ টুকগুলো ধুয়ে নিই ভালো করে, তারপর ডিটক্স ওয়াটারটা খাবো, রান্নার কাজে লাগবো, অনেক কাজ আছে। চলো।
বাজার চলে গেছে, ততক্ষণে আমি এই ঘরের বিছানাটা ভালো করে পুরো একদম সুন্দর করে টিপটপ করে গুছিয়ে দিয়েছি। বিছানা ফিছানা ঝেড়ে টেড়ে সব পরিষ্কার করে দিয়েছি। এইটা আগে পরিষ্কার হওয়া দরকার। চলো একটু ব্যালকনিটায় যাই, গাছগুলোকে দেখাই, দাঁড়াও। এটা স্নেক প্ল্যান্টটা দেখো কত বড় হয়েছে। যখন স্নেক প্ল্যান্টটা এসছিল মানে এইটুকু ছিল গাছটা, একদম ছোট্ট ছিল, এখন কত বড় হয়েছে। পাতাগুলোও দেখেছো কত বড় বড় হয়ে গেছে। আর এই এটাও একটা ক্যাকটাস টাইপের গাছ, এগুলো সবই আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসা, বাবা আর মামুনি পাঠিয়েছিল। এগুলো আমার সব শ্বশুরবাড়ির গাছ, এটাও শ্বশুরবাড়ির, এটাও আমার। এই দুটো গাছ ভীষণ ভালো লাগতো, তাই আমি নিয়ে চলে এসেছি। এই গাছটা একবার দেখো কি সুন্দর হয়েছে। গাছটা যখন এসছিল না এইটুকু ছিল, একদম ছোট্ট ছিল। দুটো আছে, এদিকে একটা আছে আর এদিকে একটা আছে। এই গাছে লাল লাল ফুল হয়, দেখো আমার গাছেও সুন্দর ফুল এসে গেছে, দেখেছো সুন্দর ফুল এসছে। আর দেখাই আমার মানি প্ল্যান্টটা। মানি প্ল্যান্টটা হয়তো আমার অনেক ভিডিও ফিডিওতে দেখতে পাও। এইখান থেকে হয়েছে এইভাবে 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 এতটা এত দূর এসে গেছে মানি প্ল্যান্টটা। যখন বাবা যখন এনেছিলাম গাছটা কত ছোট্ট ছিল, আবার তার গোড়া থেকে এটা একটাও বেরিয়ে গেছে। মানি প্ল্যান্টটাও অনেক বড় হয়েছে। এগুলো হচ্ছে ওই টেবিল গোলাপ বা আটটা চারা যেগুলোকে বলা হয়, সেই গাছটাও অনেক বড় হয়েছে। আর এটা হচ্ছে টগর নয়নতারা ফুল দেয়। এইখানে দেখো একটা নয়নতারা ফুল হয়েও আছে। এই যে এগুলো সব আমার মা কোত্থেকে কোত্থেকে জোগাড় করে এনে দিয়েছিল। টগর গাছটায় ফুল হওয়া কি জানি কেন একদম বন্ধ হয়ে গেছে। আর এটা হচ্ছে সন্ধ্যামণি গাছ। সন্ধ্যামণি গাছে প্রতিদিন চার পাঁচটা করে ফুল ফোটে, কিন্তু সব সন্ধ্যাবেলা। তো এই হচ্ছে আমার ছাদ বাগান। গাছগুলো তো এত সুন্দর হয়েছে সে আর আমি কি বলবো, কিন্তু আমার একটাই ভয়, আমরা যখন ঘুরতে চলে যাচ্ছি, আমরা রিসেন্ট একদম রিসেন্ট ঘুরতে যাচ্ছি, ঘোরার ব্লগ আসবে, তখন আমার গাছগুলোকে কে দেখবে? কলকাতার সাইডে কেউ কারোর হেল্প করে না, কেউ কারোর সাহায্যেও আসে না। এটা খুব কমন, এটা খুব কমন ফ্যাক্টর। আর এক্সপেকটেশন কারোর কাছ থেকে না রাখাই উচিত আমাদের পাড়ার মতন। বাট আমার গাছগুলোকে কে দেখবে সেটা নিয়ে আমি একটু চাপে আছি। ক্যাকটাস গাছগুলো জল না দিলেও ওরা সাত দিন দশ দিন বেঁচে থাকে, কিন্তু বাকি গাছগুলোতে জল না দিলে ওরা একদম শেষ হয়ে যাবে। এত কষ্ট করে গাছগুলোকে এত বড় করেছি, যদি একটু জলের অভাবে গাছগুলো মরে যায় খুব কষ্ট পাবো। আমি জাস্ট ভাবছি যে গাছগুলোকে কিভাবে টেক কেয়ার করবো, কিভাবে কি করবো আমি সত্যি জানি না, আমার একটু ভয় লাগছে আর কি। যখনই ডিম আসে মোটামুটি ও এক ট্রে ডিমই নিয়ে আসে, কারণ আমরা ডিমটা খুব খাই, চিলা টিলা বানিয়ে খাই। তারপরে ডিমের হচ্ছে তোমার ডিমের কারি করি, ডিমের কারি তো হয়, ডিম সেদ্ধ হয়, ডিম ভাপা তো হয়, আরও ডিমের দিয়ে নানান ধরনের রেসিপি করি। তাই আমাদের এক ট্রেই ডিম আনে ও, মোটামুটি অনেক দিনই চলে যায়। এক ট্রে ডিম দুজনের অনেক দিনই চলে যায়। তো এগুলোকে এখন ফ্রিজে তুলে দিই। ফ্রিজের এই দিকটায় আমি নেল পলিশ রাখি, এই দিকটায় ডিমগুলো রাখবো, এইখানটায় ডিমগুলো সব ঢুকিয়ে দেবো।
নেল পলিশগুলোকে সব এখানে সাজিয়ে রেখে দিলাম। আর এই যে এখানে ডিম আর এখানে ডিম, মোটামুটি এখন এই ডিম আমাদের পুরো স্টক, ঠিক আছে।
যেহেতু আজকে রবিবার, তাই আজকে চিকেন হওয়াটা তো ম্যান্ডেটারি। আর এখানে চিকেনের জন্য আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর বানাবো পটল ভাজা, আলু ভাজা। রবিবার হলে রান্নার দায়িত্বটা কিন্তু আমার বরেরই থাকে। রবিবার দিন ও কিন্তু রান্নাটা করে। তার ফলে কি হয়, আমি বাড়ির ঝুল ঝাড়া, ঠাকুর পরিষ্কার, গ্রিল মোছা এগুলো করতে পারি। প্রথমেই কড়াতে তেল দিয়ে পটলগুলো ভেজে নেব। পটল, আলু, মাংসের আলু সবটা ভেজে নিয়ে আমি চলে যাব। তারপর ও আসবে চিকেনটা রান্না করতে। ওই যে বললাম রবিবার হলে রান্নাটা ওই করে, যার ফলে আমি বাড়ির যাবতীয় পরিষ্কারের কাজগুলো করতে পারি। এত ধুলো হয়, গ্রিল পরিষ্কার করি রবিবার দিন, ঠাকুর বাসনগুলো প্রত্যেক রবিবার দিনই পরিষ্কার করি, অন্যান্য দিন একদম সময় পাই না। তো এখানে আলু ভাজা হয়ে গেছে, পটল ভাজাও হয়ে গেছে। আর এটা হচ্ছে মাংস রান্নার পরের ক্লিপিং। ও এখানে দাঁড়িয়ে ওই পাঁপড়গুলো ভাজছে।
সো স্নান টান করা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। স্নান করা, ঘর মোছা সব কিচ্ছু একদম টিপটপ কমপ্লিট হয়ে গেছে। ওখানে ও হচ্ছে চিপস ভাজছে, এমনি যে চিপসগুলো হয় ওগুলো ভাজছে। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আর একটা দাপিয়ে এখন মেঘ উঠেছে, যদি ঝরঝর করে বৃষ্টি হয় খুব ভালো লাগবে। এত গরম পড়েছে এই কদিন, সে মানে বলার আর বাকি থাকে না, সবাই বুঝতে পারছো যে কতটা গরম পড়েছে। তো চলো খাওয়া দাওয়া করি এখন। খাওয়ার বাড়া হয়ে গেছে। এখানে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, চিকেন, আর এই আমার, আর এদিকে ওর আলু, একই সেম মেনু আর কি। করে একটা মেঘ উঠেছে ছাদে, আমার জামা কাপড়ও আছে। এই দিকটা দেখেছো পুরো কালো করে গেছে একদম, মেঘটা পুরো কালো হয়ে গেছে। দেখি বৃষ্টি আসলে দৌড়াবো ছাদে। গুড আফটারনুন। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু নয় অনেকক্ষণই ঘুমিয়েছি। মাঝখানে বৃষ্টি হয়েছে প্রচুর, ঘুমিয়েছি উঠেছি ঘুমিয়েছি উঠেছি, ফাইনালি ঘুম থেকে উঠে পড়েছি। আর যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, আমার জিনিসগুলো আমি ট্রলিতে ঢুকিয়ে নিয়েছি, ওটার জন্য একটা আলাদা ভিডিও আসবে যে আমরা কি কি নিয়ে যাচ্ছি। তো আজকে ওর জিনিসগুলো ও এখন গোছাতে এসছে, তো দেখি ও কী কী নেয় এখন, ট্রলিটা কতটা খালি থাকে বা পুরো ভর্তি হয়ে যায়।
এটা
হুম, ওটা বাইরে বের করে দাও, ওইটা ওইটা সব বাইরে বের করে দাও এখন।
পাওয়ার ব্যাংকও নিয়ে নিয়েছিস?
এখনো নেইনি, ওগুলো ঢোকাও, বাইরে বের করো।
আমার জন্য এইটুকু স্পেস আছে আর কি।
হ্যাঁ, তুমি আবার দুটো জুতো নেবে মানে বুঝতে পারছো তোমার জন্য কইটুকুন স্পেস আছে। আর
এটা কি জামা কিনেছিস? ওখানে সব সব বেরোচ্ছে।
কি এগুলো?
এই যে এই জামা।
থাক থাক, টানো না। তুমি ওইটুকু জায়গার মধ্যে কি কি নেবে একটু ভালো করে গুছিয়ে নাও। ওর হচ্ছে এই সাইডটা, ঠিক আছে? তারপর ও আবার দুটো শু নেবে, আর ছেলেদের শু মানে বুঝতেই পারছো যে কতটা জায়গা নিয়ে নেবে। দেখি এখন ও কি কি ঢোকায়।
বল কি?
কাপড় জামা গোছানো কমপ্লিট করে চলে এসেছি ওরিও বিস্কুট দিয়ে কেক বানাবো বলে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ওরিও বিস্কুট এনে যদি দুটো কেক বানানো যেত, দুজনে মিলে বসে খেতাম। আর ওকে আমি বলেছিলাম অন্তত একটু বেশি করে বিস্কুটটা আনবে। আর দেখো শুধু তো বিস্কুট দিচ্ছি, এর সাথে তো কোনো তোমার ময়দা টয়দা ওইসব দিচ্ছি না, তার মানে বিস্কুটের পরিমাণটা যদি এইটুকু হয় তাহলে কেকটা কতটুকু হবে। তো ও বলল যে দুজনে খাবো যেন এতটুকুই হয়। আর যেহেতু খুব মানে ডার্ক তো এটা, আর ওরিও বিস্কুট খুবই চকলেটি, ওই জন্য ও কম করেই নিয়ে এসছে যে একবেলার মাপে খেয়ে কমপ্লিট হয়ে যাবে। আমিও যদি ওকে বলেছিলাম একটু বেশি করে আনবে। যাই হোক, প্রসেসিংটা দেখতেই পেলে ওরিওর থেকে ক্রিমগুলোকে সরিয়ে নিয়ে ওরিও বিস্কুট আর চিনিটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এরপর দেবো একটা ইনো প্যাকেট যাতে এটা একটু ফুলে ওঠে। পুরো একটা ইনো প্যাকেটই দিয়ে দিলাম, কারণ কেকের পরিমাণটা এতটাই কম হতে চলেছে আমি বুঝতে পেরেছি কেকটা ফুলবেই না। ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু কিশমিশ বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে, তাই কাজু আর কিশমিশ এখানে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে দুধ দেবো। দুধ দেওয়ার আগে মনে রাখবে দুধটা যেন হালকা গরম থাকে, একদম ঠান্ডা দুধ কিন্তু দিও না। তাই আগে থেকেই আমি দুধটাকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু একটু করে দুধ দেবো আর একটু একটু করে মাখতে থাকবো। একসঙ্গে আমি অনেকটা দুধ দিয়ে ফেলিনি, কারণ যদি আবার পাতলা পাতলা হয়ে যায়, তাই অল্প অল্প করে দিচ্ছিলাম আর অল্প অল্প করে মাখছিলাম। তোমরা কিন্তু এখানে পাউডার মিল্কও ইউজ করতে পারো। পাউডার মিল্ক ইউজ করলে অবশ্যই গরম জলে পাউডার মিল্কটাকে ভালো করে গুলে নিয়ে ইউজ করবে, নাহলে কিন্তু কেকের কনসিস্টেন্সি একদমই ভালো আসবে না। মোটামুটি খুব ভালো করে এখানে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। ওরিওতে কেক বানানোর এই এক সুবিধা, আলাদা করে কিছু বানাতে হয় না। এরপর একটা অ্যালুমিনিয়ামের প্যান নিয়েছি, এটা আমার মা বেলদা থেকে পাঠিয়েছিল যাতে আমি দুধ গরম করতে পারি। তো ফার্স্টে ভালো করে এখানে অয়েল ব্রাশ করে দিলাম। যেহেতু আমি কেক প্রফেশনালি মেকিং করি না, তাই আমার কাছে ওই বাটার পেপার ওইসব কিচ্ছু ছিল না। ভালো করে অয়েল ব্রাশ করে নেবে, সাদা তেল দিয়ে পুরো অয়েল ব্রাশ করবে। তোমরা ঘিও ইউজ করতে পারো, বাট আমি সাদা তেলটাই প্রেফার করব ইউজ করার জন্য। আর অল্প একটু ময়দার গুঁড়ো চারিদিকে ছড়িয়ে দেবো, যাতে কেকটা তোলার সময় আমার কোনো রকম মানে প্রবলেম না হয়। তাই অল্প একটু ময়দা নিয়ে এটার চারিদিকে ছড়িয়ে দিলে দেখবে কেকটা তোলার সময় একদমই কোনো সমস্যা হবে না। অল্প একটু ময়দা নিয়ে যথারীতি ছড়িয়ে দিয়েছি। কেকটার পরিমাণ না খুবই কম হয়েছিল, তিনটে ওরিও বিস্কুট দিয়ে কি আর এত বড় কেক তৈরি করা সম্ভব? আমি ওকে বারবার বলেছিলাম যে একটু বেশি করে নিয়ে আসবে, তো আর কি করা যাবে, যা এনেছে তাতেই চালিয়ে নিতে হবে। ব্যাস, তারপরে পুরোটাকে এখানে ভালো করে ঢেলে দিলাম। যতটা তোমরা গুলিয়েছিলে ভালো করে ঢেলে নেবে। এরপর মাইক্রো ওভেনে দিয়ে দেবো। যাদের মাইক্রো ওভেন নেই তারা কিন্তু প্রেশার কুকারের মধ্যে একটা ওই ভাতের স্ট্যান্ড বসিয়ে প্রেশার কুকারের সিটিটাকে খুলেও কিন্তু করতে পারো। আমি এখানে মিডিয়াম আঁচেই দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য, অ্যান্ড কেক আমাদের রেডি হয়ে গেছিলো। বললাম না, এতটাই অল্প হয়েছিল যে দুজনের একবার করে খেলেই কমপ্লিট। কেকের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, সত্যি বলছি কেকটা ভীষণ ভালো খেতে হয়েছিল। দিয়ে ও আমাকে ওটাই বলছে যে পরিমাণ কম তাই এত ভালো খেতে। কেক খাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম একটু মেলাতে। দমদম ইন্দিরা ময়দানে বসেছিল হস্তশিল্পের মেলা। হস্তশিল্পের মেলা বলতে তোমরা এখানে শাড়ি থেকে, জুতো থেকে, কাপ প্লেট থেকে সব কিছুই পাবে। দেবীর পক্ষ থেকে এখানে চার দিনের একটা এক্সিবিশন হচ্ছিল, আমি যদিও জানতাম না। আমরা বাজারে বেরিয়েছিলাম বেরিয়েছিলাম নিজেদের একটা কাজে, কিন্তু গিয়ে দেখি এখানে একটা সুন্দর মেলা বসছে, তাই মেলাটা একটু ঘুরে এলাম। আর এত ইচ্ছে করছিল যে কাশ এই মেলাটায় আমিও একটা স্টল দিতে পারতাম, কাশ এই মেলাটায় আমিও এক্সিবিশনে অংশগ্রহণ করতে পারতাম। অ্যাকচুয়ালি জানতাম না তো যে এক্সিবিশন হচ্ছে। পরবর্তীকালে যদিও আমি ওদের সঙ্গে যোগাযোগ করেছি, কিন্তু যোগাযোগ করে যা বুঝলাম ওরা একটা স্টল পিছু এতটাই চার্জ করে, সেটা আমাদের মতো ছোটোখাটো যারা আমরা নিউ বিজনেস স্টার্ট আপ করেছি তাদের জন্য খুব বেশি রেঞ্জ। তো যাই হোক, ওখানে বেশি টাইম ওয়েস্ট না করে একটা কাজ ছিল ওটা কমপ্লিট করে বাড়ি ফেরার পথে চলে এসেছি। এই মন্দিরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে আমরা কোন রাস্তাটা দিয়ে বাড়ি ফিরছি। হ্যাঁ, পুরোনো বাড়ির রাস্তাটা দিয়ে বাড়ি ফিরছি। দুজনে যাচ্ছি আর কথা বলতে বলতে ওটাই বলছি যে এই রাস্তাটা দিয়ে আমরা রেগুলার বেসিসে যাতায়াত করতাম, এখন রাস্তাটাতে আর আসাই হয় না। দেখবে তুমি যে জায়গাটা ছেড়ে একবার চলে আসো পুরোপুরির জন্য, সেই জায়গাটায় আর যাওয়া হয় না। লাস্ট আমি মেদিনীপুর গেছিলাম জানুয়ারি মাসে, তারপর এতগুলো মাস আর মেদিনীপুর যাওয়া হয়ে ওঠেনি। আগে ভাবতাম মেদিনীপুর ছেড়ে কী করে থাকবো, কিন্তু এখন দেখো মেদিনীপুর ছেড়েই থাকতে পারছি, কিন্তু আমি খুব তাড়াতাড়ি মেদিনীপুর যাব। তো পাড়াটা দেখে খুব অন্ধকার লাগলো, দু একটা লাইট ছিল সেগুলো নাকি এখন আর জ্বলছে না, তাই এই পাড়াটা বড্ড অন্ধকার হয়ে গেছে। কিন্তু এই পাড়ায় একটা ভালো জিনিস ছিল, এত সাউন্ড এত হর্ন ছিল না, যেটা আমাকে এখানে খুব ইরিটেট করে। চলো আজকের ব্লগটাকেও এই হাঁটতে হাঁটতে দুজনে মিলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। ব্যাস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আনসাবস্ক্রাইব করে চলে যেও না প্লিজ। আর অবশ্যই যাওয়ার আগে একটা ছোট্ট কমেন্ট করে যেও যে কেমন লাগলো আমার ভিডিওটা। চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।